আসো খেলবো, খেলা হবে।
মাগো তোমার একটি ভোটে
ফুটবল মার্কা যাবে জিতে।
কৃষক শ্রমিক জনতা,
হওরে ভাই একতা, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, আল্লাহ যদি সহায় থাকে
ফুটবল মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
ফুটবল মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান।
ফুটবল মার্কার রেখমান।
জেগেছে জনতা, বেঁধেছে জোর, দলমত নির্বিশেষে
ফুটবল মার্কায় দেবে ভোট, ফুটবল মার্কায় ভোট দেবেন সবাই হেসে হেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
ফুটবল মার্কা জিতে যাক,
ভোরের বেলায় পাখির ডাক,
ফুটবল মার্কা জিতে যাক,
মায়ের কোলে শিশুর ডাক,
ফুটবল মার্কা জিতে যাক,
আকাশেতে লক্ষ তারা।
ফুটবল মার্কা সবার সেরা।
আপনার ভোট বড়ই মূল্যবান,
ফুটবল মার্কায় করবেন দান।
রাখে আল্লাহ মারে কে,
ফুটবল মার্কার বিজয় ঠেকায় কে?
আর মাত্র কয়েকদিন,
ফুটবল মার্কায় ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
ফুটবল মার্কার ভোটার যারা।
আসো খেলবো, খেলা হবে।